হ্যালো বন্ধু, আজকে আমরা জানব কোন ফোনে আসল ফাইভ জি আছে আর কোনটা শুধু মার্কেটিং ট্রিক। যদি আপনি ফাইভ জি ফোন কিনতে যাচ্ছেন, এটা অবশ্যই দেখা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস দেব। প্রথমে জেনে নিই ফাইভ জি কি। ফাইভ জি হল নতুন প্রজন্মের মোবাইল নেটওয়ার্ক, যা অনেক বেশি স্পিড এবং লো লেটেন্সি দেয়। এটা ফোর জির থেকে দশ গুণ পর্যন্ত দ্রুত। কিন্তু অনেক ফোনে শুধু লেবেল ফাইভ জি লেখা থাকে, আসলে সেটি ফোর জি। তাই সাবধান থাকা জরুরি। আসল ফাইভ জি চেনার উপায়। উপায় এক, স্পেসিফিকেশন চেক করুন। ফোনের অফিসিয়াল ওয়েবসাইট বা ব্র্যান্ডের স্পেসিফিকেশন দেখুন। শুধু লেবেল নয়, S A and N S A five G বা সাব সিক্স জি এইচ এ থাকছে কিনা দেখুন। উপায় দুই, রিয়েল স্পিড টেস্ট। ফোনে স্পিড টেস্ট অ্যাপ ব্যবহার করে নেটওয়ার্ক স্পিড চেক করুন। যদি ডাউনলোড স্পিড একশো এমবিপিএস বা বেশি আসে, তা আসল ফাইভ জি হতে পারে। উপায় তিন, সিম ও নেটওয়ার্ক। ফাইভ জি কাজ করার জন্য আপনার সিম এবং অপারেটর ফাইভ জি সাপোর্ট করতে হবে। সিম পুরনো হলে ফাইভ জি কাজ করবে না, এমনকি ফোন আসল ফাইভ জি হলেও। উপায় চার, ভার্সন চেক করুন। কিছু ফোনের চিপসেট ফাইভ জি সাপোর্ট করে না, যেমন কেবল মিড রেঞ্জ চিপসেটে থাকলে ফেক লেবেল হতে পারে। উপায় পাঁচ, রিভিউ এবং ইউজার ফিডব্যাক। ইউটিউব বা ফোরামের সার্চ করুন phone name five G speed test Bangladesh. বাস্তব ইউজার রিভিউ অনেক কিছু স্পষ্ট করে দেয়। সতর্কতা: সবসময় ভিজুয়াল লেবেল দেখেই সিদ্ধান্ত নেবেন না। অনেক ব্র্যান্ড শুধু ফাইভ জি লেবেল দিয়ে গ্রাহককে বিভ্রান্ত করে। আসল চেক হবে specification plus speed test plus real review. তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কোন ফোনে আসল ফাইভ জি আছে আর কোনটা ফেক। যদি ভিডিওটি আপনার কাজে আসে, লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। কমেন্টে জানান আপনি কোন ফোন কিনতে যাচ্ছেন।